আমি শুধু গাড়িটা চালিয়েই যাচ্ছি, গাড়িটা আমি এত স্পিডে চালাচ্ছি না, কেননা এটা একটা সিঙ্গল ট্রাক, মানে সিঙ্গল লেন। অপরদিকে যদি কোনো গাড়ি আসে তাহলে রাস্তার এই যে দেখতে পাচ্ছেন এই জায়গা, এই জায়গায় মানে এরকম একজন আরেকজনের এখানে গাড়ি খারাপ হয়ে পাস দিতে হবে। ও wow, nice area, beautiful. এই যে দেখা যাচ্ছে এখানে ফার্ম, ছাগলের ফার্ম, ভেড়ার ফার্ম, ভেরি ভেরি ওয়াও। এখানে ক্যান্ট এলাকা, খুবই মনোরম, দেখার মতো একটা দৃশ্য। ইংল্যান্ডের গরু মাঠে ঘাস খাচ্ছে, ইংল্যান্ডের গরু। আমি ক্যান্ট এরিয়াতে যাচ্ছিলাম, হঠাৎ গরু দেখে গাড়ি থামালাম, ভাবলাম একটা ভিডিও করি। এগুলা এক একটা গরু, এগুলা অনেক দূরে, কিন্তু ক্যামেরা জুম ইন করে আমি ছবি তুলতেছি। আর ইংল্যান্ডের গরু, গরুগুলো আসলে খুবই হেলদি, ঘাসের কোনো অভাব নেই, আর রাখালও লাগে না গরুর সাথে। এই গরুগুলা শিক্ষিত গরু। এই গরুগুলা, এই যে লাল গরুটা দেখতেছেন, এটা হাঁটতেছে, সুস্থ সবল গরু। এদের স্বাস্থ্য পরীক্ষা সবসময় করা হয়, সব সব কিছু আপ টু ডেট। এই যে গরুগুলা স্বাধীনভাবে চলাফেরা করতেছে, কোনো মানে মাঠে চলেছে, এদের রাখাল কোনোদিনই রাখাল দেখা যায় না গরুর সাথে এই দেশে। এরা রাখাল লাগে না। এদের কত বড় মাঠ, বিশাল মাঠ, এই বিশাল মাঠে দেখেন, বিশাল মাঠে ওরা চলাফেরা করতেছে, ঘাস খাইতেছে গরুগুলো। কি সুন্দর দৃশ্য চারিদিকে, মানে কেউ কোনো লোক এই এলাকাতে যেখানে গরু আছে সেখানে কোনো লোকের সমাগম নাই। যেখানে গরু গরুর জায়গায় আর মানুষ মানুষের জায়গায়। এই যে বেড়া দেওয়া আছে, এই যে এই বেড়া দেওয়া আছে, আমার সম্ভবত এই বেড়াগুলোতে, এই যে বেড়া দেখতেছেন এইগুলোতে ইলেকট্রিকের লাইন থাকে, বাট জানি না এগুলাতে আছে কিনা। আর এই গরুগুলার ভালো করে জানা আছে, এই গরুগুলো এই বেড়াটা ওরা ক্রস করতে পারবে না। এই যে দেখা যাচ্ছে এই এগুলা নানান, জানি না কোন ব্রিডের গরু, তবে খুবই, এই যে সব থেকে বড় গরু এইটা, এটা লাগছে সব থেকে বড় গরু। লাল লাল দুইটা গরু, আমার লাল গরুটা খুব পছন্দ হয়েছে, এই এই গরুটা ভাই কুরবানির জন্য এগুলা পারফেক্ট একটা গরু। Bangladesh এ এক একটা গরু, এই গরুটার দাম Bangladesh এ জানি না কত হবে, দেড় লাখ দুই লাখ তো হবেই।
গাড়ি যাইতেছে, আমি গাড়িটার পাশ দিয়া দিলাম। এইটা সম্ভবত উপর দিয়ে হাইওয়ে চলে গেছে, মোটরওয়ে বলে। অনেক উঁচু, ও বড় একটা লরি। মানে ইউকের মধ্যে কত ড্রাইভিং করছি, এই রাস্তাটা মানে এরকম রাস্তা মানে খুব কম দেখছি আর কি। এই জন্য ভিডিও করা, ভিডিওটা করলাম। প্রাকৃতিক সৌন্দর্য মানে একেবারে হান্ড্রেড এর উপরে যদি কিছু থাকে তাইলে আমি এই রেটিং দিব। <laughs> খুবই খুবই মনোরম, জনমানব শূন্য আছে, জনমানব সবই যার যার কাজে ব্যস্ত। ইংল্যান্ডের কেন্ট এরিয়াতে অবস্থিত এটা। এলাকার নাম সঠিক জানা নাই, তবে কেন্ট এরিয়া, কেন্ট অনেক বড় এলাকা, অনেক বড়। আর প্রাকৃতিক সৌন্দর্যটা মানে বলার মতো না। এই যে সাইন দেখতে পাচ্ছি, হাইওয়ের সাইন। এই গরুটার দাম বেশি হবে, এটা সবথেকে বড় গরু। এগুলা বাছুর লাগতেছে, গরুর বাছুর। পাখিও আছে। খুব সুন্দর জায়গা, জায়গাটা খুবই ভালো লাগলো, সেজন্য ভাবলাম একটা ভিডিও করে আর আপনারা আপনাদের দেখাই। আমি যাচ্ছিলাম রাস্তা দিয়ে, দেখতেছি অনেক গরু, গরু নিয়েই মানে এটা একটা খামার বলতে গেলে, তাদের খামার। এখানে ছাড়া গরুর খামার, এটা বলতে পারেন ছাড়া গরুর খামার। হুম, এই গরুগুলা বাঁধা থাকে না, সবসময় ছাড়া থাকে এরকম। আর জানি না এদের খাবার টাইম টেবিল কোনোদিন লক্ষ্য করি নাই, খাবার দাবার কেমনে হয়, শুধু ঘাসই খাইতে দেখি। আর গরুগুলা সাধারণত কম দেখা যায়, এরকম রুরাল এরিয়া এলাকাতে আসলে গরু গরু দেখা যায়, আদারওয়াইজ ইংল্যান্ডে মানে গরু সচরাচর দেখা যায় না, রাস্তাঘাটে তো নাই গরু, আর দেখা যায় না গরুগুলা ইংল্যান্ডে। এই যে রাস্তা, খুব সুন্দর দৃশ্য, অত্যন্ত মনোরম পরিবেশ। ও রাস্তাটা খুবই সুন্দর, একটা মানে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, আসলে ভাবা যায় সুবহান আল্লাহ। আল্লাহর দুনিয়া আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছেন, বেহেশত না জানে কেমন সুন্দর হবে।
আমরা সবসময় দোয়া করি আল্লাহ যেন আল্লাহ আমাদের বেহেশতাও আল্লাহ দেখান আমাদের ইনশাআল্লাহ, স্পেশালি জান্নাতুল ফেরদাউস। দুনিয়াটাও দুনিয়াটাই মানে অনেক সুন্দর, সুবহানাল্লাহ, অপরূপ গাছপালা, নদী নালা। এই একটা জায়গা আছে, জায়গাটা আমি ক্যামেরায় ভালো করে দেখাতে পারছি না হয়তো, বাট দেখি সামনের দিকে কি আছে। ভয় লাগতেছে, কেউ নাই, কোনো জনমানব শূন্য সব কিছু। সামনে কি আল্লাহই জানে, <laughs> সামনে রাস্তা আর আছে কি নাই আমি জানি না আসলে।